আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েলের আলোচনার একশো একানব্বই নম্বর একশো একান্ন নম্বর পর্বে আমরা আলোচনা করব, যেটা সহিহ শামায়েল তিরমিজির একশো নিরানব্বই নম্বর হাদিস, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রের সালাত সম্পর্কে। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন সহিহ শামায়েল তিরমিজির একশো একানব্বই নম্বর একশো নিরানব্বই নম্বর হাদিসে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যদি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা বা প্রবল ঘুমের চাপের কারণে তাহাজ্জুদ আদায় করতে না পারতেন, তাহলে তিনি দিনে অর্থাৎ চাশতের সময় বা ইশরাক যাকে বলে ইশরাকের সময় বারো রাকাত সালাত আদায় করে নিতেন। হাদিসটি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির যা পড়তেন প্লাস ওয়ান করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিতির ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় এগারো রাকাত, অর্থাৎ তাহাজ্জুদ সহ বিতির এগারো এগারো রাকাত। তো যেহেতু এগারো রাকাত রাত্রে পড়তেন, প্লাস ওয়ান বারো রাকাত দিনে আদায় করে নিতেন। যদি কখনো কোনো ওজরে সফরে ছিলেন, জেহাদে গিয়েছেন, হয়তো শেষ রাত্রে সামান্য রেস্টের পরেই ফজর সালাত আদায় করতে হয়েছে, ওই সম্ভব হয়নি ওঠা তখন ঘুমের চাপে, তখন দিনের বেলায় জাস্ট চাশতের সময় অথবা যেটাকে আমরা ইশরাক বলি, অর্থাৎ সূর্য ওঠার পনেরো মিনিট ষোলো মিনিট পর থেকে যে কোনো সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন, এই বারো রাকাত অর্থাৎ এগারো বিতির বিতির সহ এগারো রাকাত পড়তেন প্লাস ওয়ান করে, অর্থাৎ বিতির তো দিনে হয় না, বিতিরকে বিতির মানে বেজোর, বেজোরকে জোর করে নিতেন, প্লাস ওয়ান করে জোর করতেন, অর্থাৎ বারো রাকাত। কীভাবে পড়তেন? দুই দুই রাকাত করে বারো রাকাত নফল আদায় করতেন। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল ছিল। আমাদেরও তাই, যদি আমরা কখনো রাত্রে জাগা না পাই তাহলে দিনের বেলায় চাশতের সময় অর্থাৎ ইশরাকের সময় বেলা ওঠা থেকে নিয়ে পনেরো ষোলো মিনিট পরে আমাদের উচিত যা আমরা রাত্রে পড়তাম বিতির সহ তার সঙ্গে প্লাস ওয়ান করে নেওয়া। যদি কারো অভ্যাস থাকে এগারো রাকাত পড়া, তাহলে তিনি বারো রাকাত পড়বেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমলটি দুই দুই রাকাত করে ছয়বার বারো রাকাত পড়বেন। আর যদি কারো অভ্যাস থাকে তেরো রাকাত পড়া বিতির সহ, তিনি চোদ্দ পড়বেন, অর্থাৎ দুই দুই রাকাত করে সাতবার চোদ্দ রাকাত আদায় করবেন। যদি তার কম অভ্যাস থাকে পাঁচ রাকাত, তিনি ছয় আদায় করবেন। কারো যদি তিন রাকাত অভ্যাস থাকে তিনি চার আদায় করবেন, দুই দুই রাকাত চার চার রাকাত পড়বেন, দুই দুই রাকাত করে। সমস্ত নফল দুই দুই রাকাত করে দিন এবং রাত্রে, সেই হিসেবে দুই দুই রাকাত করে নফল আদায় করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।